কয়দিন আগে আমি শাকের পোস্ট দিয়েছিলাম, কি শাক আসলে কেউ বলতে মানে বলতে পারেনি যে কি শাক। তো এটা হচ্ছে এমন একটা শাক, খুবই এটার উপকারিতা বলে শেষ করা যাবে না, অনেক অনেক বেশি উপকার এই শাকে আছে। যেমন ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই ভালো, তারপর যাদের আমাশা আছে তাদের জন্য খুবই ভালো। আরও কি কি উপকারিতা আছে আমি ঠিক জানি না, এই দুইটাই জানি। তো এটা হচ্ছে এই যে থানকুনি পাতা। হুম তো এটা পাতা থেকে ডাটা অবধি সব কিছুই খাওয়া যায়। আমি মাঝে মধ্যে এনে খাই, কিনে আনি। তো এই যে থানকুনি পাতাটা আমি খুবই ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি ডাটাটা ফালাই নেই, কারণ ডাটার মধ্যেও অনেক উপকারিতা আছে। ডাটার যে রসটা সেটা খেলে খুবই ভালো শরীরের জন্য। আর এটা রান্নার প্রসেসটা হচ্ছে খুবই অল্প সময়ে রান্না করতে হয়। যে প্রথমে আমি যেটা করছি, দুইটা কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ হালকা ভেজে নিছি সরিষা তেলে, খুবই হালকা ভেজে নিছি, একদম ওই বাদামি কালার করে খরখরা করে ভাজা যাবে না। পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে পাতাটা দিয়ে দিছি। পাতাটা দেওয়ার পরেও হচ্ছে আমার বেশিক্ষণ রান্না করা যাবে না, কারণ বেশিক্ষণ রান্না করলে এটার উপকারিতাটা নষ্ট হয়ে যাবে। আসল যে যে উপকারী মানে যেই ইটা থাকে, ভালো দিকটা থাকে, সেটা নষ্ট হয়ে যাবে। তো এটা আমি চুলায় দেওয়ার পরে তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো রান্না করছি। হুম জাস্ট দেওয়ার পর লবণ দিছি, দিয়ে অল্প একটু পানি উঠছিল, জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে নামায় ফেলছি। তো ওই যে বললাম আমি ডাটা সহ নিছি, আমার কাছে ভালোই লাগে খেতে। একটু শক্ত থাকে ডাটাটা, কিন্তু ওই যে চাবায়া খেয়ে ছোবাটা ফেলে দিই, কারণ যে বললাম এটা ডাটার যে রসটা সেটাও সেটারও অনেক উপকার আছে, সব কিছুই খাওয়া যায়। যাতে ডায়াবেটিক্স আমাশা আছে তাদের জন্য খুবই ভালো, তো এটা খাবেন। আর এটা হচ্ছে থানকুনি পাতা শাক, আমি এটা এই নামেই চিনি, কে কী নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। থানকুনি পাতা শাক কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। কেমন লাগলো? আসসালামু আলাইকুম।